হ্যালো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। যাচ্ছি হচ্ছে এক জায়গায় নেমন্তন্ন বাড়ি খেতে। এখন বাজে দেড়টা, এখন থাকতে ভিডিওটা শুরু করলাম। আর মুখটা পুরো একদম ঘেমে গেছে। একবার করে বৃষ্টি আসছে, দেখো রাস্তাঘাটে দেখেছো, একবার করে বৃষ্টি আসছে আর একবার করে রোদ। চলো বেরিয়ে পড়েছি। আর এই যে গেটটা এটা দিই, কিছুই সাজিয়ে শুধু লিপস্টিক আর কানেরটা করেছি, কিচ্ছু করিনি। আর মেয়েকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো মেয়ে রেডি হয়েছে। আর এই যে তোমাদের দাদা আসছে, আর ঠাকুরমশাই এসেছিলো, এই গাড়িটা পুজো করালো, দেখাচ্ছি। এই যে গাড়িটা পুজো করিয়েছে, আর এ আঁটতে পারছে না। চলো বেরোই। এই জামাটা কিনে দিলাম পুজোতে, আজকে পরে নিয়েছে। এর ওপরে জ্যাকেট আছে, পরাই নি আর, গরম বলে প্রচুর। এ দেখো চলে আসলাম। আর ঠাকুরমশাই এখন আমাদের বাড়ির পুজো করেনি, সংক্রান্তি দিনে তো আমাদের বাড়িতে মনসা পুজো হয় জানো। সমস্ত কিছু জোগাড় করে রেখে এসেছি। আমার শাশুড়ি মা আছেন, হচ্ছে যে উনি করে দেবেন। আর আমার ছেলেটা ঘুমাচ্ছে, তাকেও দেখবে, কারণ আসলো না, সবাই হচ্ছে চলে আসবে বলে বললো না, আমিও যাব না। ছেলেটা যেহেতু বারবার বৃষ্টি হচ্ছে তাই জন্য ছেলেটাকে রেখে এলাম। আর বাড়ির সামনেই তো জাস্ট দু মিনিটের ব্যাপার। দেখো চলেও এলাম। আর দেখো কত রকমের ভাজা ভুজি, মাছের টক, মাছের ঝাল, আর কালকের মানে এগুলো সব কালকের রান্না বান্না হয়েছিল। আর যেহেতু মনসা পুজো হয় কালকে রান্না বান্না। আর চলো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়েও গেছে, আমরা আবার বাড়ির দিকে রওনাও হয়ে গেছি। আর দেখো কথা বলতে বলতে বাড়ি পৌঁছেও গেছি, দেখতে পেলে এই জায়গা। চলো এসে পড়েছি, এবার চেঞ্জ করে নিই, আবার পরে কথা বলবো। মুখেতে যাই মানে সামনেই তো মুখেতে দেখো জোয়ানটা রয়েছে। এ দেখো চেঞ্জ করে নিয়েছি। আর দুজনেই ঘুমিয়ে পড়েছে, ছেলে মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছে। আর দাঁড়াও দাঁড়াও, এবার দেখো, এবার ঠিকঠাক দেখা যাচ্ছে না, একটু আগে কেমন এমন লাগছিল। আর সবাই ঘুমিয়ে পড়েছে। আর ওখানে তো খেয়ে আসলাম। আর এরকম রান্না পুজো খেতে খুব ভালো লাগে আর আমাকে। আজকে আমাদের বাড়িতে রান্না হয়নি এখনও, আর তাই জন্য সবাই মিলেই গেছিলাম। বাবা তারপরে পরে গেছিলো, মা যায়নি। বাড়িতে হচ্ছে তরকারি হয়েছিল, খেয়ে নিয়েছে দুপুরে। চলো পরে আবার আসবো। আজকে দেখো আবার ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখতে পেয়েছো?
দেখো আবার বেরিয়ে পড়েছিলাম হ্যাঁ একটু বাজারের দিকে, আর পুজোর কেনাকাটা করতেই বলতে পারো। আর তারপরে আসার পথে ভাবলাম যে স্টেশনারি দোকানেও কিছু জিনিস আছে কিনা, তাই এখানেও আর কি কিছু কিনে নিলাম। বাড়িতে চলো যাচ্ছি, ওখানে গিয়ে দেখা দেখাবো কী কী কিনেছি। তবে আজকে কোনো জামা কাপড় দেখাবো না, পরের দিন দেখাবো, সবগুলো একসাথে কিনে নিই তারপর। আর এই যে দেখো স্টেশনারি দোকানে যেগুলো কিনেছি সেগুলো আজকে দেখাবো, চলো বাড়িতে যাই। ওই যে বন্ধুরা তখন আসলাম, চলে আসলাম, তারপরে আবার সে বেরোলাম যে দেখলে স্টেশনারি দোকানে গিয়েছিলাম, আর ওখান থেকে কী কী কিনেছি সেটাই তোমাদেরকে দেখাবো বলে বসেছি। আর তার আগে বলি হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর দেখানাই হলো না তোমাদেরকে, আমরা তো সেখানে গেছিলাম, মানে খেয়ে দিয়ে চলে আসলাম তাড়াতাড়ি করে। আর ওদের বাড়িতে পুজো হয়নি, ওদের আর কি নেমন্তন্ন। আর সব কিছু নিয়ে দেখো বসে পড়েছি। আর এই যে কানেরটাও কিনেছিলাম, তোমাদেরকে একটা খুলে দেখাচ্ছি, দাঁড়াও। প্রথমে কানেরটা দিয়ে শুরু করি। এই দেখো এই কানেরটা আমি কিনে নিয়ে পরে ফেলেছি, কি সুন্দর না সেই সুতো কানেরগুলো, কি দারুণ ডিজাইনটা দেখো, তোমরা ভালো করে দেখো বুঝতে পারবে লক্ষ্য করে। এই দেখো
হেভি কানেরটা।
কি সুন্দর স্টারের মধ্যে দারুণ লাগছে। আর এই ছিল একটা,
এই ছিল একটা আমার হেয়ার ব্যান্ড,
দাঁড়া পরে নি একবারে।
দেখো কেমন লাগছে।
আর এইটা তো আমার মেয়েই তোমাদেরকে বলে দিল। আর এই যে ক্রাউন দেওয়া হেয়ার ব্যান্ডটা কি সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। সাদা কালার নিয়েছিলাম, তারপরে ভাবলাম না এটা নিই, সাদাটা ওকে মানাচ্ছিল না, তাই জন্য এটা নিয়ে আসলাম। খুব ভালো লাগছে, এরকম বেশ করা আছে, তারপর ক্রাউন, আবার হেয়ার ব্যান্ড সিস্টেম, এটা একটা নিয়েছি। আর নিয়েছি আমার একটা মঙ্গলসূত্র, এই দেখো দাঁড়াও খুলে দেখাচ্ছি। দেখো লকেটটা খুব ইউনিক, বোঝা যাচ্ছে না, এই দেখো। আর নিয়েছি একটা টিপের পাতা, ছোট্ট লাল টিপের পাতা। আর আমার মেয়ের জন্য একটা নিয়েছি রঙিন টিপের জন্য, রঙিন টিপ।
আমার জন্য এমনি কি সুন্দর রঙিন টিপ
আর নিয়েছি একটা ফাউন্ডেশন, দাঁড়াও আনছি, এখানে রাখা হয় না। আর এই দেখো এই ল্যাকমের ফাউন্ডেশনটা নিয়েছি, এটা ইউজ করি, করতাম, তারপরে প্রেগনেন্সি চলাকালীন আর এটা করা হয়নি, কারণ নেওয়া ছিল না আর কি, ফুরিয়ে গেছিলো, একটা অন্য রকমের সে ছিল।
এতগুলো।
দেখেছো আমার মেয়ে কীরকম করছে, এরকম ব্লগ দেখেছো? দাঁড়াও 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 আগে দেখিনি। এই যে ল্যাকমি দেখো, এই দেখো কি সুন্দর। চলো এই কটা জিনিস ছিল আমার কেনাকাটা, চলো আবার কিনতে হবে, কারণ এখনও অনেক কিছু কেনার বাকি আছে, চুড়ি আর কিছু কেনা হয়নি। আর পরে আবার আসবো। আজকের মতন এই পর্যন্তই, গুড নাইট সবাইকে বলি টাটা। এখন আমাদের ডিনার হয়নি, ডিনারটা হবে। চলো আজকের মতো tata, good night, sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি।